মুসলমানদের যারা নির্যাতিত হয়েছিল, সবাই তো নির্যাতিত, মুহাজির মানে 100% নির্যাতিত। যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছিল, কে নির্যাতিত হয় নাই? মুহাজিরদের যিনি নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে তো হত্যাই করা হচ্ছিল, হত্যা করার জন্য ঘেরাও করা হয়েছে, কিন্তু আল্লাহ তাকে মুজিজার মাধ্যমে ওই ঘেরাও অবস্থায় বের করে নিয়ে আসছে, তারা টেরও পায় নাই। এসে আল্লাহ সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি করলেন, ওই দাওয়াতের ফসল, মক্কা থেকে যে দাওয়াত পরিচালনা করেছেন, ওখানে তো জিহাদ নাই, যুদ্ধ নাই, দাওয়াত পরিচালনাটা এত এত সুন্দরভাবে উনি করেছিলেন, সফলভাবে করেছিলেন যে এই দাওয়াতের মানে সুফল হিসেবে মদিনাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইসলামী রাষ্ট্র বানিয়ে রেখে দিয়েছেন। খালি গেছেন আর চেয়ারে বসছেন।